পুলিশ ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের অফিসে দুইবার এসছে তারা এই ঘটনার তদন্ত করছে তারা তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে তারা অতি অল্প সময়ের মধ্যে যারা যারা এই ঘটনার সাথে জড়িত বিশেষ করে আমাদের কনসুলেটের ভাঙচুরের সাথে যারা জড়িত এবং কনসুলেট অফিসের যারা ঢিল ছুঁড়েছে পাথর ছুঁড়েছে গ্লাসের মধ্যে যে রুমের মধ্যে নাকি আমাদের উপদেষ্টা মহোদয় ছিলেন তাদেরকেও তারা চিহ্নিত করার চেষ্টা করছেন মানে বাঙালিরা বাঙালিদের কনসুলেটে এসে ভাঙচুর করেছে প্রতিবাদের নামে তারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আর গালিগালাজ যেগুলো হয়েছে এগুলো তো আসলে মানে পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কি না সন্দেহ আছে আর একটা অবস্থা ইতিমধ্যে আপনি আসলে সর্বশেষ পরিস্থিতি কি এবং এই যে হামলা হলো ভাঙচুর হলো সেই জায়গাটি নিয়ে আজকে আমার সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কের মাননীয় কনসাল জেনারেল জনাব জলাম মোজাম্মেল হক এম ভাইয়া আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রথমে আপনি আপনি এত ব্যস্ত শিডিউলের মধ্যে আমাকে সময় দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য দর্শক মজুমদার হক বাংলাদেশের একজন ক্যারিয়ার ডিপ্লোমা তিনি গত 19 বছর ধরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা তিনি কাজ করেছেন পৃথিবীর বিভিন্ন দেশে তিনি আহ লিবিয়াতে কাজ করেছেন তিনি মেক্সিকোতে কাজ করেছেন তিনি চায়নায় কাজ করেছেন এবং বর্তমানে তিনি হিসেবে দায়িত্ব পালন করছেন তো আপনার যে যে ক্যারিয়ার এই ক্যারিয়ারে আপনি পৃথিবীর যে দেশগুলো ছিলেন এই জাতীয় কোন ঘটনাকে আপনি দেখেছেন মানে বাঙালিরা বাঙালির কনসুলেটে এসে এরকম একটা হাঙ্গামা করতে পারে এত অশ্লীল গালাগালি করতে পারে ইলকম ভাবে যে পরিস্থিতিটা হলো আপনার মানে একটা মন্তব্য একটু শুনি যে একজন সরকারি কর্মকর্তা হিসেবে যে আপনার জীবিকা বিভিন্ন রাষ্ট্রের সেখানে নিয়োগের এই ঘটনাটা আপনি কিভাবে দেখেন এটি সত্যি দুঃখজনক একটা ঘটনা কোনো সন্দেহ নাই আনপ্রিসিডেন্টেড বলা যেতে পারে আমি আমার ক্যারিয়ারে এটা আছে फोर्थ ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্ট পৃথিবীর কোথাও অবশ্য যুদ্ধ দেশের ব্যাপারটা অন্যরকম পৃথিবীর কোনো কোন কোথাও এ ধরনের ঘটনা এ পর্যন্ত কখনোই ঘটে নাই আমি চায়নাতে ছিলাম মেক্সিকোতে ছিলাম ওখানে প্রটেস্ট হয় ওখানে হচ্ছে যে শান্তিপূর্ণ প্রটেস্ট হয় আমরাও এক্সপেক্ট করেছিলাম যে এখানে যারা ওই আমাদের মাননীয় উপদেষ্টা এসেছিলেন কিন্তু প্রটেস্ট করছিলেন রাস্তার উল্টো দিকে এটা হচ্ছে আমরা ডেফিনেটলি পৃথিবীর যে কোনো দেশেই শান্তিপূর্ণ প্রটেস্ট কে আমরা স্বাগত জানাই ওনারাও প্রটেস্ট করছিলেন আমরাও স্বাগত জানিয়েছি একটা এটা হচ্ছে ফ্রি কান্ট্রি এখানে সমাবেশের অধিকার এবং মত প্রকাশের অধিকার প্রতিবাদের অধিকার যেহেতু বাংলাদেশের এখানে বসবাস করে তারা এটা করতেই পারেন কিন্তু যে ঘটনাটা ওনারা ঘটিয়েছেন ওনাদেরকে আমরা অবশ্যই বিক্ষোভ প্রথমে আমরা বলতাম বিক্ষোভকারী এখন আমরা কোনোভাবেই তাদেরকে বিক্ষোভকারী বলতে পারছি না তারা আসলে এই যে ঘটনাটা ঘটিয়েছে এটা হচ্ছে দুষ্কৃতিকারী হিসাবে তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই এবং হ্যাঁ যেটা বলেছেন আমি আমার ডিপ্লোমেটিক ক্যারিয়ারে এই ধরনের ঘটনা কখনোই দেখিনি এবং বাংলাদেশেরও যতগুলা এমবিসিজ আছে হাই কমিশন আছে উপহাই কমিশন কোথাও এ ধরনের ঘটনা এই পর্যন্ত কখনোই ঘটে নাই তো আপনারা তো ধরেন এই বিষয়টি নিয়ে যেহেতু এখানে আপনাদের যে দায়িত্ব তো আপনাদের নিরাপত্তা বা কনসুলেটের দায়িত্ব হচ্ছে যুক্তরাষ্ট্র সরকারের এবং নিউ ইয়র্ক প্রশাসনের তো তাদের সঙ্গে যে যোগাযোগ হয়েছে আমি যতটুকু জানি যে আপনারা ডিজিটাল যে এভিডেন্স গুলো এগুলো পাঠিয়েছেন আপনারা ভিডিও গুলো পাঠিয়েছেন অগ্রগতি কি বা কতজনকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন বা বিষয়টা কেমন এটি সত্যি যে আপনি জানেন যে ভিয়েনা কনভেনশন অন কনসুলার একটি ধারা অনুযায়ী হোস্ট গভর্নমেন্টের প্রায়োরিটিভ হচ্ছে যে কনসুলেট বা এমবেসি নিরাপত্তা বিধান করা এবং হোস্ট গভর্নমেন্ট তারা আমাদের এবং কি বলে কনসুলেট এবং প্রপার্টির নিরাপত্তা নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর আমাদেরকে এটা ওনারা জানিয়েছেন আমরা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটার পর আমরা এখানকার যে লোকাল ফরেন অফিস আমরা অফিস অফ ফরেন মিশনস ওখানকার যে রিজিওনাল ডিরেক্টর তাকে আমরা কূটনৈতিক পত্র প্রদান করি আমরা এখানকার যে মেয়র অফিস মেয়র অফিসের যে কমিশনার কমিশনারকে আমরা কূটনৈতিক পত্র প্রদান করি এবং একই সাথে আমরা পুলিশ ডিপার্টমেন্টকে একই পত্র প্রদান করি এবং আমরা আপনারা দেখেছেন ভিডিও ফুটেজ এবং স্থির থেকে কিন্তু আমরা কিন্তু নামগুলি ইজিলি আইডেন্টিফাই করা সম্ভব এবং আমরা ভিডিও ফুটেজ গুলো আমাদের কাছ থেকে নিয়েছেন এবং এখানকার যতগুলো সিসি ক্যামেরা আছে সেগুলো তারা আলামত হিসাবে ইতিমধ্যে জব্দ করেছেন এবং আজকেও আমি বলি যে আপনার সাথে যেন কথা বলছি এক ঘন্টা আগেই সিটি পুলিশের চারজন এসে আমাদের সাথে কথা বলে গেছেন এবং তারা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন কালকে আমি আপনাকে আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই নিউ যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত এবং ভবিষ্যতে কেউ যেটা চিন্তাও করে থাকে তাদেরকে আমি আপনাকে আপনার মাধ্যমে তাদেরকে ওয়ার্নিং দিতে চাই যে ধরনের ঘটনা নিউ পুলিশ ডিপার্টমেন্ট খুবই সিরিয়াসলি দেখছে এবং তারা বলেছে যে যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে তো ধরেন বাংলাদেশে এই আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ আওয়ামী লীগ এক ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল তো আমেরিকান সরকার কি তা জানে যে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আপনারা কি এটি লিখিতভাবে জানিয়েছেন সরকারকে আহ বা এটাকে আপনাকে জানানো উচিত কিনা মানে একটু জানতে চাই বিষয়টা হ্যাঁ আপনি এটা খুবই কঠিন প্রশ্ন করেছেন আহ সেটির যবে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই জানেন যে যখন ঘটনাটা ঘটে এটা মধ্যরাত পর্যন্ত আমাদের প্রোগ্রাম হয় সাড়ে এগারোটা পর্যন্ত সাড়ে এগারোটার পরে আহ উপদেষ্টা মহাদেবকে নিয়ে আমরা ওনাকে উনি যেখানে ছিলেন সেখানে আমরা ওনাকে পৌঁছে দিই এরপর দিনে আমরা আসলে যেহেতু একটা ঘটনা ঘটেছে আমাদের তো এখানকার যে অফিস গুলো আছে সবগুলোকে আমরা জানাই কূটনৈতিক পত্র টত্র এবং প্রেস রিলিজ আমরা যে আমাদের ঘটনা আমাদের অবস্থান ব্যাখ্যা করে এখন আমরা আপনি নিশ্চয়ই জানেন যে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট এবং লোকাল স্টেট ডিপার্টমেন্ট অবশ্যই তাদের যে দূতাবাস আছে বাংলাদেশের মাধ্যমে ইতিমধ্যেই তারা জানে যে বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের যে মানে সাবেক যে একটা দল ছিল যারা ক্ষমতায় ছিল পূর্ববর্তী পাঁচ আগে তাদের ডেফিনেটলি তারা জানেন যে এই দলটি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তবে হ্যাঁ আমরা অবশ্যই আমরা আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি আপনি জানেন যে কতগুলো বিষয় আছে যেগুলো নাকি কনসুলেট বা দূতাবাস নিজে কোনো সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত সরাসরি নিজে নিতে পারে না মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক তারা ব্যবস্থা নিয়ে থাকেন তো আমরা ইতিমধ্যে আমাদের মন্ত্রণালয়কে বিষয়টাকে জানিয়েছি আমার ওদিক থেকে যদি আমরা নির্দেশনা পাই তাহলে হয়তো আমরা আমাদের এখানকার মিনিস্ট্রিকে আমরা অবহিত করব এবং আমরা মনে করি যে ধরেন একটি পুরো পৃথিবীর সকল দূতাবাস এবং মাধ্যমে আসলে জানিয়ে দেওয়া উচিত যে দলটির কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ তো বাংলাদেশ সরকার যদি কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে এবং তারা তাদের কার্যক্রমে প্রমাণ দিচ্ছে আসলে তাদের যে কার্যক্রম সেখানে তারা প্রমাণ দিচ্ছে যে তাদের নিষিদ্ধ করাটা একটা যৌক্তিক অবস্থান ছিল তো আপনি যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে তাদের যে তদন্ত চলছে এর এর একটি একটি কংক্রিট ফলাফল বা সিদ্ধান্ত কবে নাগাদ আপনারা পেতে পারেন বা কবে নাগাদ আপনারা মনে করেন যে ব্যাপারে আরো আরো সুনির্দিষ্ট কিছু আপনি বলতে পারবেন একটি বিষয় আপনাকে বলে রাখি সেটা হচ্ছে যে কনসুলেট বা এমবেসি সেটা কিন্তু একটা দেশ সার্বভৌম একটা জায়গায় কিন্তু এটাকে বলা যায় যে লিটল বাংলাদেশ আপনারা জানেন যে এখানে যেই আসবে সে কিন্তু বাংলাদেশের ভিতরে এটা কিন্তু কখনোই সে আমেরিকাতে না সে যখনই দূতাবাস বা কনসার্টের ভিতরে আসবে সে কিন্তু বাংলাদেশের ভিতরে এবং এটা কিন্তু একটা স্টেট আপনি এরকম একটা কনসুলেট উপর হামলা কিন্তু স্টেটের উপর হামলা এবং আমরা এটাকে বলি সবসময় বলতে স্টেট আন্ডার এটাক এই বিষয়টাকে আমি হাইলাইট করেছি আমার কালকে ওনাদের কথা হয়েছে আমার সাথে এখানকার যে মেয়র অফিসের যে ইন্টারনেশনাল অ্যাফেয়ার্স যে কমিশনার ওনাকে আমরা বলেছি এবং উনি আমাদেরকে বলেছেন যে আপনাদের কাছে কোনো নাম আছে নাকি আমরা কিন্তু নামগুলো আইডেন্টিফাই করেছি ভিডিও ফুটেজ দেখে এবং স্থির চিত্র দেখে আপনি নিজেও সবার নাম জানেন আমি নিশ্চিত আমরা নামগুলো দিয়েছি এবং উনি আমাকে যেটা নিশ্চয়তা দিয়েছেন উনি অল্প কিছুদিনের মধ্যেই পুলিশ রিপোর্টটা পাবেন ওনার কাছে এটা হস্ত ওনাকে কাছে এটা হস্তান্তর করা হবে দেন উনি আমাদের সাথে কথা বলবেন যে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশনটা কি নিতে চাই আমরা মানে বাকি পদক্ষেপগুলো উনি আমাদের সাথে আলোচনা করে নেবেন তবে উনি আমাদেরকে যেটা জানিয়েছেন আলামত সংগ্রহ মোটামুটি সম্পূর্ণ অলমোস্ট এখন ওনারা রিপোর্টটা পাওয়ার পরেই আমাদের সাথে কথা বলে হয়তো পরবর্তী ব্যবস্থাগুলো নাও নেবেন তবে একটা জিনিস আমি আপনাকে নিশ্চয় নিশ্চিত করে বলতে মানে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি সেটা হচ্ছে যে আমাদের আপনি জানেন যে সেপ্টেম্বরে আমাদের माननीय প্রধান উপদেষ্টা এখানে ভিজিট আছে তো আমরা এই যারা আগের যে সরকার ছিল আগের যে রাজনৈতিক দলটা ক্ষমতায় ছিল তারা যে ঘটনাটা ঘটিয়েছে এই ঘটনাটা আমরা সর্বোচ্চ ভাবে সর্বোচ্চ ভাবে আমরা আহ এই ব্যাপারটা আপ করেছি এদের সাথে আমরা বলেছি যে এই ঘটনায় যদি কোনো ধরনের ব্যবস্থা নেয়া না নেয়া হয় তাহলে কিন্তু তারা আরো উৎসাহী হবে পরবর্তীতে আর বড় কিছু করার তার পরিকল্পনা করতে পারে সুতরাং তাদের এই সন্ত্রাসী কার্যক্রম যেটা এটা যেহেতু তারা তাদেরকে আমরা বিক্ষোভকারী বলছিলাম আমি শুরুতেই বলেছি তারা হচ্ছে দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারীদেরকে যদি এখনই যদি থামানো না যায় তারা বড় কিছু করবে এটা আমরা তাদের তাদেরকে জানিয়েছে এবং তারও বিষয়টা অনুধাবন করেছে এবং ভবিষ্যতে কিছুদিন আগামী মাসে আমাদের যে ভিজিটটা আছে ওইটাকে সামনে রেখে যেন তাদের সমূহ উৎপাদন করা যায় এই বিষয়ে আমরা তাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি আশা করা যায় যে আমরা এটাতে সফল কাম করব ধন্যবাদ এবং আমাদের মনে হয় যে ধরেন বিক্ষোবের নামে এই নেককার জন্য ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগ বিদেশে মাটি তো তাদের একজনের রাজনৈতিক মানে কি বলবো রাজনৈতিক অপমান মৃত্যু বা মৃত্যু নিশ্চিত করলো কারণ এটাকে বিক্ষব কোনোভাবেই বলা যায় না এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকেই এই কনসুলেটের ঘটনার পরে বলছেন যে উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের বিকৃত মানে পোস্টার জুতা মালা দেওয়া পোস্টার এগুলো সব কনসুলেটের মেইন প্রবেশ কিন্তু কেউ না কেউ আটকে দিয়েছিল ফ্লোরে তারপরে সামনের প্রবেশ মুখে তো কনসুলেটের ভেতরে কি আপনারা ফ্যাসিস মুক্ত করতে পেরেছেন আসলে মানে ফ্যাসিবাদের তো বহু দোষর কিন্তু কন্সুলেকে বিভিন্ন সময় কিন্তু আশ্রয় পেয়েছে চাকরি পেয়েছে তাদেরকে কি আপনি চিহ্নিত করতে পেরেছেন অনেকে বলছেন যে ভেতর থেকে কোন হেল্প করা হচ্ছে না হলে এর এত সাহস পাওয়ার কথা না এই বিষয়টিকে আপনার নজরে আছে কিনা এই বিষয়ে আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে আপনি জানেন যে আমাদের 5 আগস্ট পরে নতুন বাংলাদেশে আমরা প্রবেশ করেছি এটা ডেফিনেটলি অবশ্যই যে ধরনের সরকার ছিল ওই সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি জনগণও জনগণ মুক্ত হয়েছে এবং বাংলাদেশের মানুষ সহজে ফ্রিলি কথা বলতে পারে মত প্রকাশ করতে পারে ইউটিউবে যে কোনো জায়গায় আগে যেমন চায়ের টেবিলে মানুষ কথা বলতে পারতো না এবং ঘরের মধ্যে কথা বলতে মানুষ ভয় পেত এখন যে কোনো জায়গাতে মানুষ কথা বলতে পারছে হ্যাঁ আপনি যেটা বলেছেন যে আমাদের ইয়ের পরপরই পাঁচ আগস্টের পরপরই আমাদের একজন একজন ছিলেন যিনি নাকি আগের সরকারের সর্বোচ্চ পথধারী যিনি ছিলেন ওনার পারিবারিক একজন পরিবারের সাথে সংশ্লিষ্ট একজন আমাদের এখানে ছিলেন আহ ওনাদেরকে আমরা কিছুদিন পর পরই পাঁচশো পর ওনাকে চাকিচ্যুত করা হয় এবং আরেকটা যেটা বললেন যে আমাদের ভিতর থেকে কিছু হচ্ছে কিনা আমরা কিন্তু আপনি জানেন যে আমাদের যে উপদেষ্টা মহোদয় যেখানে এসেছিলেন এই প্রোগ্রামটাতে আমরা প্রায় চারশো থেকে পাঁচশো অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি আহ সো ওনার আগমনের বিষয়টা কিন্তু আসলে যারা অতিথি ছিল ওদিক থেকেও কিন্তু আহ যারা হামলা করেছে আক্রমণ করেছে বা বিক্ষোভ করেছে ওনাদের কাছ কিন্তু জেনে থাকতে পারে আর হ্যাঁ আপনার কাছে যদি স্পেসিফিক কিছু থাকে যে আমাদের ভিতর থেকে এ ধরনের সাপোর্টেজ বা এ ধরনের ঘটনাগুলো মানে ঘটাচ্ছে স্পেসিফিক কিছু থাকলে প্রমাণ থাকলে আমাদের কাছে যদি আপনারা আপনার মাধ্যমে কেউ যদি দিতে চায় আমরা অবশ্যই এটা যথাযথ ব্যবস্থা নিব ধন্যবাদ জি ধন্যবাদ মাননীয় কনসাল জেনারেল আপনার বক্তব্যের জন্য নিশ্চয়ই মাননীয় প্রধান উপদেষ্টার দুই সপ্তাহের মধ্যে আমেরিকায় আসছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আমরা চাই যে তার আগে এই জাতীয় ব্যাপারে আমেরিকান সরকার কঠোর কার্যকর পদক্ষেপ নেবে যেন তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেটি আমরা আশ্বস্ত হতে চাই এবং আমি আমি আশা করি যে নিশ্চয়ই আউটকাম গুলো নিয়ে আমরা নিকট সময় আবারও একটু কথা বলবো কারণ বাংলাদেশের যারা এখানে আছেন তারা অনেকে উদ্বিগ্ন তারা অনেকেই জানতে চান আসলে যে এরকম একটা জন্য ঘটনার পরে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা চাই যে সময়গুলো নিরাপদ আপনি সাহসিকতার সঙ্গে মোকাবিলা করেছেন সবকিছু নিশ্চয়ই আমরা আপনার সাথে আছি বাংলাদেশের পক্ষে আমরা যেহেতু কাজ করি সবার আগে বাংলাদেশ এখানে অন্য কিছু না বিক্ষোভ আমরা অবশ্যই বিক্ষোভের বিরুদ্ধে না কিন্তু বিক্ষোভের নামে এটা কোনো কখনোই কোন সমর্থনযোগ্য না গত পনেরো বছরে আমরা বিভিন্ন বিক্ষোভ দেখেছি কিন্তু এই জাতীয় কোনো ঘটনা আমরা কখনো প্রত্যক্ষ করি নাই তো জানাব মোজাম্মেল হক মাননীয় কনসাল জেনারেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে আজকে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য এবং আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য এবং আমরা আপনাকে আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা আপনি যেটা বলেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আগামী মাসে আসবেন আগামী মাসে আসার আগে যারা বিক্ষোভের নামে যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তাদের বিরুদ্ধে আমি নিশ্চিত নিশ্চিত যে এখানকার নিউ পুলিশ স্টেট নিউ পুলিশ ডিপার্টমেন্ট যথাযথ ব্যবস্থা নেবেন যেন তারা একই ধরনের বিশৃঙ্খলা আর কখনোই ঘটতে না পারে আমরা তাদেরকে আহ্বান জানাই যে আপনারা যদি আন্দোলন করতে চান প্রটেস্ট করতে চান শান্তিপূর্ণ ভাবে করেন এটা হচ্ছে যে ফ্রি কান্ট্রি এখানে আপনার সমাবেশের অধিকার আছে মত প্রকাশের অধিকার আছে সুস্থ এবং শান্তিপূর্ণ ভাবে করেন এ ধরনের কাজ করলে

এটা এটা দিয়ে হচ্ছে অতিথি বা কনসুলেটে আক্রমণ করা একটি ফেডারেল অপরাধ যার শাস্তি তিন বছরের পর্যন্ত কারাদণ্ড এটা হচ্ছে একটা আইন আমি যদি আরো কয়েকটা আইনের এখানে দেখিয়ে দিতে চাই যারা এসব করতে চাচ্ছেন আর আইন হচ্ছে যে প্রোটেকশন অফ ডিপ্লোম্যাটিক প্রপার্টি এখানে এটা শাস্তি হচ্ছে কনসুলেট ভবনের কাছে দরজা ভাঙা একটি ডিপ্লোম্যাটিক প্রপার্টি ড্যামেজ যার শাস্তি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড অ্যাসল্ট ইন দা থার্ড ডিগ্রি অ্যাসল্ট ইন দ্য থার্ড ডিগ্রি এটা হচ্ছে বোতল নিক্ষেপ করে নাগরিকদের আহত করা অ্যাসল্ট অপরাধের সামিল যার শাস্তি এক বছরের কারণ তারা দণ্ড হতে পারে ক্রিমিনাল মিসেফ এটা হচ্ছে কনসুলিটে কাচের দরজা ভাঙা ক্রিমিনাল মিসেফ যা কারাদণ্ডের যোগ্য নিউ ইয়র্ক পেনাল ল এই ধারা অনুযায়ী হচ্ছে প্রবেশাধিকার বাসা বাধাগ্রস্ত করা এবং সহিংস সমাবেশ নিউ ইয়র্ক রাজ্যের আইনে দণ্ডনীয় অপরাধ এবং ভিয়েনা কনভেনশনের ব্যাপারে যে বাধ্যবাধকতা রয়েছে ভিয়েনা কনভেনশন অন টু যেটি মাননীয় বলেছেন তো এই সব মিলিয়ে আসলে যারা এখানে আছেন যারা এখানে বাংলাদেশের দূতাবাস বা কনসুলেটে যারা কাজ করেন তারা নানাভাবেই আসলে প্রোটেক্টেড তাদের বিষয়গুলো এবং আমার মনে হয় যে যারা ভবিষ্যতে বিক্ষোভ করবেন তারা অনেক কিছু মাথায় রেখে বিক্ষোভ করবেন এবং আওয়ামী লীগ যে একটি নিষিদ্ধ ঘোষিত দল মাননীয় কনসেল আমি চাই যে ফরেন মিনিস্ট্রির মাধ্যমে আপনি বিষয়টি দ্রুত যুক্তরাষ্ট্রের সরকারের কাছে আর লিখিত আপনারা জানাবেন আপনাকে আবারও ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ